আমরা নদীর পাড়ে থাকি, ওনে আমরা ভাঙতে নিছে কি, মানে আমরা ঘর দরজা ভাঙ্গিয়া দিছি, ওনে তারা কাম করায় না, কাম করে না তারা। মানে দেখউক্কা, ওই আমরা ঘর দুয়ার ভাঙ্গিয়া দিছি।
আমরা নদীর পাড়ের ভুক্তভোগী।
এটা কোন গ্রাম?
আমার নূরপুর গ্রাম।
আচ্ছা।
আমার ওই গ্রাম ঘর আমার।
আচ্ছা।
ভাঙ্গিয়া নদীতে সারাই বিলীন করে নিয়ে যায়। এখন তারা প্রতিশ্রুতি দিছে, সরকার বিভিন্নভাবে এর মাফিয়া আমার এই জায়গাটার সিদ্ধান্ত করছে যে কাজ করার জন্য আমারে অর্ডার দিছে, আমি ঘর ভাঙ্গিয়া দিছি, জায়গা ক্রয় করিয়া দিছি, এখন তারা কাজ করতে চায় না। আমরা বিভিন্নভাবে প্রতারণা করে। ওই জায়গাটা মাফা এখন তারা উজানে দিয়ে কাজ করতেছে, ভরাট দিকে ওইদিকে। আমরা এখন কি বিলীন হইয়া গেছে কি ঘর বাড়ি, আমরা কই যাই, কই থাকবো? এই তো আমরার অবস্থা। কাজ আমরা দয়া করি যদি হয় সরকারের পক্ষ থেকে, আমরা সুবিধাভোগী, আমরা এটাই চাই।
ফজর আলী।
আপনার এটা কোন গ্রাম এটা?
নুরপুর।
আর কিতা বলতে?
আমরা কথা হইলো, যদি স্যার যখন এটা যদি তারা করতো না, তো এটা কেনে কাটে স্যার? এই যে ঘর দুয়ার ভাঙ্গিয়া, এই গরিব গরবা সবের আমরা, এই ঘর দুয়ার ভাঙ্গিয়া নিল, ভাঙ্গিয়া নিয়া কাজটা করে না, না কইরা তারা নে উজানে নেই কি? নিলে এই কাজটা হয়নি, মানে আমরা এই কাজটা
আমরা তো স্যারে, আমরা পঞ্চায়েতরে, আমরা এখানটা তারা ডাকছেন পঞ্চায়েতরে। পঞ্চায়েতে আমরা কইছে, "তোমরা এখানটা করাইয়া দিমু, করাইয়া দিমু।" মানে তারা পঞ্চায়েতে দেখা যায়, কালকে থেকে আমরা নিষেধ দিলাইছে, আমরা এখানটা তারা করতো না, এখানটা করতো। বুঝছো? তা আমরা এখানে তারা করতো না, তা আমরা এখানে নদী ভাঙ্গাই। আমরা ঘরদুয়ার ভাঙ্গিয়া দেন, গাছ গাছালি কাটিয়া দেন। ওরা ভাঙ্গিয়া দেন, এর এটা কোনো তারা বমনি নেন আমরা ওই তো আমরা সেনাবাহিনী হুমকিও তারা। আরো কত গাছ আমরা ফালাইছি, তারা ফালাইছি।
ওখন আমরা ক্ষতি করলো, করলো, অনে বলকও দেয় না। ওখন আমরা ঘর বাড়ি ভাঙ্গিয়া যায়, ওখন আমরা কি করি? ক্ষতিপূরণ চাই।
30 শতাংশ জায়গা আছিল ভিটা, বুঝছেন নি? 30 শতাংশ বা ভিটা বা কাটিয়া ঘর, তিনটা ঘর ভাঙছে, 100 গাছ উপড়াইছে, 100 গাছ, মানে তিনটা ফ্যামিলির ঘর বা উপড়াইছে, তিনটা ফ্যামিলির ঘর আমরা ভাঙা হইছে, বুঝছেন নি? তারপরে কেন 300 বাঁশ আছিল, 100 বাঁশের ঝাড়ের মাঝে, এই বাঁশের ঝাড় উপড়াই ফেলাইছে। তারপরে কেন আম গাছ, কাঠল গাছ, কুমা গাছ, এগুলো আছিল সব ফালাইছে উপড়াইয়া।
এটা কিতার লাই তারা ফালাইছে?
তারা ফালাইছে কেন? তোমার তারা ব্লক লাগাইবো, হয়, আমরা ব্লক লাগাইবো, আমরা মাটি কাটতে তারা ফালাইয়া নিচে দিয়া ড্রয়িং করতো।
মানে নদী ভাঙ্গন থেকে আপনারা বাঁচাইবার এখন সমস্যা কি হইছে?
এখন সমস্যা
তারা নাপে পাইছে না, তো অনে যদি নাপে পায় না, তাহলে আমাদের এই 10 লক্ষ টাকার ক্ষতি কেনে করলো? এইটাও আমাদের দাবি, আমাদের তো ক্ষতিপূরণ আমি সরকার বা
এখন সমস্যাটা হইল গিয়া গ্রামের ষড়যন্ত্র পাইয়া, কন্ট্রাক্টর, গ্রামের ষড়যন্ত্র পাইয়া নদী ভাঙ্গনের কাজ চরে দি উড়াই নিয়া তারা এই ষড়যন্ত্র করিয়া এখন আমার এই সাইড পালাই গেছে গি। এখন আমার দাবি হইল সরকারের কাছে আমারও ক্ষতিপূরণ।
হয়তো বলো।
আমার নাম মইনুল হক। আচ্ছা, কিতা বিষয় বলছেন?
বিষয় হইছে যে এই জায়গায় আমরা গভর্নমেন্টের পানি উন্নয়ন বোর্ডের কাজ আইছে 300 মিটারের। 300 মিটারের কাজ আইছে, এই শুরু থেকে যে মাপ আছিল, এই মাপ অনুযায়ী এই যে আমরা বাড়ির এই সীমানা পর্যন্ত আসছে। পরে ঠিকাদার এই পর্যন্ত আইসা মাটি কাটছে আর কি, মাটি কাটতে বলছে যে এই জায়গা থেকে কাজ হবে। আর গ্রাম পঞ্চায়েতের কথা যে আগে ওই যে যেদিকে বেশি ভাঙ্গুর অবস্থা ওই দিক থেকে কাজ করে যাবে আর কি, ব্লক বস্তা দিয়ে যাবে। কিন্তু এখন দেখা যাইতেছে এই জায়গার রাইখা ওই উজানে যায় চর জায়গার মধ্যে মাপ দিয়া আমরা এই জায়গা ফেলাইছে বাদ দিয়া। এই জায়গায় প্রায় এই জায়গার উপরে প্রায় 30টা পরিবার এই জায়গার উপরে আর কি। এই জায়গাটা এখন এমন একটা অবস্থায় রাখছে যে মেঘ বৃষ্টি দিলে সব ধুয়ে একবারে যাইব নদীতে। এখন এই জায়গার মানুষগুলো অসহায় অবস্থায় আছে। এখন আমাদের একটাই দাবি যে আমরা এই জায়গার উপর কাজ চাই, আর নয়তো আমাদের ক্ষতিপূরণ দেউক, কিভাবে এটার ভর্তুকি দিবে বা কার কথায় আমাদের এই জায়গা থেকে কাজটা গেছে, এটা আমরা উন্মোচন করতে চাই আর কি, এটাই আমাদের দাবি।
আমরার ঘর বাড়ি ব্লকের আশায় আমরার ঘর বাড়ি আইয়া এসিটারে কাইট্টা গেছে। কইছে আমরার এখানে ব্লক লাগাইয়া দিব। গাছ বিরিক আছিল, কত ঘর বাড়ি আমরার গাছ বাড়ি আছিল, সবটা তিনটা ঘর এখানে আছিল, ফালা সালা এখানে আছে, ওই দেখো ঘর ভাঙ্গা বাস্তবে। তো ওনে আমরার অনেক ওই ব্লকও দিত না, কাজও করতো না, অত তো গাছ আইন আমরার আছিল, বাস্তবে গাছ আইন দেখো এখানে আছে, আর কত গাছ আইন মানষে নিছইন, কাইট্টা দি ফালাইছে। তার বাদে ই ঘর দ্বার ভাঙ্গা হলতা কইরা গেছে, ওনে আমরার উপায় কিতা, ওনে আমরারে ব্লকও দিত না, না করে, ওনে তো মেঘ দিলে আমরা ওইটা নুনে লাখান নুনে যাইব, ওনে বাচ্চা কাচ্চা নাতি রসা লইয়া আমরা মানষর ঘরো আছি বর্তমানে।
এখন আপনারা কিতা চাইন?
ওনে আমরা চাই আমরা এই ঘর দ্বার ভাঙ্গিয়া, গাছ বিরিক ভাঙ্গিয়া সবটা শুরু করলাম, ওনে আমরা ক্ষতিপূরণ চাই, আমরা ব্লকও চাই। আমরা তো বাঁচতাম, বাচ্চা কাচ্চা লইয়া আমরা নাতি নশা লইয়া থাকতাম।